সরকার দো আলম হাবিব কিবরিয়া আকায়ে নামদার তাজদারে মদিনা সরওয়ারে কায়নাত আমিনার কলিজার টুকরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, উম্মত, দুনিয়ার হায়াতের জিন্দেগিতে আমার যেই উম্মতগুলো কোরআনের মজমায় অল্প সময় বসে থাকবে, কোরআনের মজমার এত দাম, কোরআনের মজমার এত মর্যাদা, আল্লাহর নবী সরকার দো আলম হাবিব কিবরিয়া বলেন, উম্মত, যারা কোরআনের মজমায় অল্প সময় বসে থাকবে ফজিলতটা কত জানো নি? আল্লাহর নবী বলেন, মাজলিসু ফিকহিম খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। কয়েকদিন শিখার মজলিসে কোরআনের মজমায় অল্প সময় বসা থাকলে আসমান ও জমিনের মালিক ওই গোলামের আমল নামায় ষাট বছর নফল ইবাদতের সওয়াব দান করেন। কত বছর নফল ইবাদতের সওয়াব? দুনিয়ায় এমনও গোলাম আছে, এমনও আল্লাহর বান্দা আছে যারা ষাট বছর হায়াত পাইল এক ওয়াক্ত নফল ইবাদত করে না, এমন আল্লাহর গোলাম বাংলার জমিনে আছে না নাই? নফল তো দূরের কথা, ফজরটাও ফরজটাও পড়ে না। পাঁচ ওয়াক্ত মসজিদের মিনারায় মুয়াজ্জিন ডাকে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসো গোলাম আসো, নামাজের দিকে আসো, আসো কল্যাণের দিকে আসো। মুয়াজ্জিন আল্লাহর পক্ষ থেকে গোলামদেরকে মসজিদের দিকে ডাকে। গোলাম চার দোকানে বসে বসে আড্ডা মারে, সিনেমা দেখে, লেপ কাঁথার নিচে আরামে ঘুম পারে। এমন আল্লাহর গোলাম বাংলার জমিনে আছে না নাই? কিন্তু আল্লাহর নবী বলেন, এ গোলাম, এই মজলিসের কত দাম জানো? নবী বলেন, মাজলিসু ফিকহিম খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। দিন শিখার মজমায় যদি, কোরআনের মজমায় যদি কোনো গোলাম অল্প সময় বৈশা মন দিয়া দিল দিয়া কোরআনের মজমায় বৈশা কোরআনের কথাগুলো শুনতে থাকি, দিন শেখার নিয়ত করে বসে থাকতে পারে, আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহ রহমানুর রহিম দয়ার সাগর, আল্লাহ ওই গোলামের আমল নামায় ষাট বছর নফল ইবাদতের সওয়াব দান করেন।
ঠিক কিনা জোরে বলেন? সময় গেলে আর সময় খুঁজে পাওয়ার কোনো সুরত নাই। এ মুসলমান, নির্ধারিত হায়াত নিয়ে দুনিয়ায় আসছি, হায়াতের বেলা যখন শেষ হয়ে যাবে বাবা, একটা সেকেন্ড দুনিয়ায় থাকার ক্ষমতা থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। গোলাম রে, নির্ধারিত হায়াত দিয়ে দুনিয়ায় পাঠাইছি, নির্ধারিত হায়াত যখন শেষ হয়ে যাবে একটা সেকেন্ড জমিনে থাকার ক্ষমতা তোমার নাই। নির্ধারিত সময়ে জমিনের রঙ্গলীলা সাইরা কবরের যাত্রী তোমাকে হয়ে যাইতে হবে। এই জন্য সময় থাকতে গোলামি করতে হবে, ঠিক না বা ঠিক বলেন? কোরআনুল কারীমের গরিষ্ঠ সূরার মধ্যে একটা সূরা আপনাদের সামনে তেলাওয়াত করছি, যেই সূরার তেলাওয়াত সবাই পারেন, কুল হুয়াল্লাহর সূরা পারেন না? সূরাটার মধ্যে চারটা আয়াত আছে। সূরাটার আয়াত সংখ্যা কম, কিন্তু ফজিলত অনেক বেশি। আয়াত সংখ্যা কম, ফজিলত অনেক বেশি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সূরাটার এতই ফজিলত, কোন ব্যক্তি যদি এই সূরার তেলাওয়াত একবার করে, এই চারটা আয়াত যদি একবার পড়ে, দশ পারা কোরআনুল কারীম খতম করলে যেই সওয়াব হইতো, আল্লাহ ওই দশ পারা কোরআন শরীফ খতমের সওয়াব বান্দার আমলনামায় দান করেন। যদি দুইবার পড়ে বিশ পারা কোরআনের খতম, যদি তিনবার পড়ে তো তিরিশ পারা কোরআনুল কারীমের খতমের সওয়াব আল্লাহ রব্বুল আলামিন বান্দার আমলনামায় দান করেন। ইন্না সূরাতুল ইখলাস তা'দিলু সুলুসাল কোরআন। সূরাটা অনেক ছোট্ট সূরা, কিন্তু ফজিলত বড় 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 বেশি আল্লাহর কাছে, ফজিলতের দিক দিয়ে অনেক বড়। আল্লাহর নবী, বিশ্ব নবী, সরকার দু আলম, হাবিব কিবরিয়া, আকা ইনামদার, তাজদারে মদিনা, সরোয়ারে কায়নাত, আমিনার কলিজার টুকরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআনুল কারীমের একটা শব্দ যদি কেউ উচ্চারণ করে, তেলাওয়াত করে, কমপক্ষে দশটা নেকি আল্লাহ আমলনামায় দান করেন। কোরআন যে যত বেশি বেশি তেলাওয়াত করবে, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত তত তার উপর বেশি বেশি নাজিল হবে। সূরাতুল ইখলাসের বড় দাম, সূরাতুল ইখলাসের বড় মর্যাদা। একদিন হযরত জিবরাইল আল্লাহর নবী সরকার দু আলমের কাছে আসছে, আল্লাহর নবীকে হযরত জিবরাইল দেখায় দেয়, ওগো আল্লাহর রাসূল, ওই যে দেখেন যায় চাদর মুড়ি দিয়ে আপনার সাহাবী আবু যর গিফারি, ওই যে দেখেন যায় আপনার সাহাবী আবু যর গিফারি। আল্লাহ রসুল ডাক দে বলে, ভাই জিব্রাইল, আমার আবু যর রে আপনি কেমনে চিনেন? হযরত জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার আবু যর গিফারিকে শুধু আমি জিব্রাইল চিনি তা নয়, আসমান ও জমিনের মধ্যে যত ফেরেশতা আছে সকল ফেরেশতারা আপনার আবু যর গিফারিরে চিনে। হযরত আবু যর গিফারি খাদেমে খায়রুল বাশার, খিদমত মে জিন্দগি ভর না বানায়া আপনা ঘর। এমন একজন গোলাম রসুলের, এমন একজন খাদেম রসুলের জীবনে পয়গাম্বরের খেদমত করতে করতে নিজের ঘর বানানোর সময় পায় না, এমন একজন সাহাবী আবু যর। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, এ ভাই জিব্রাইল, বলো তুমি আবু যর গিফারিরে কেমনে চিনো? হযরত জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, শুধু আমি চিনি এমনটা না, আমি সহ আসমান ও জমিনের যত ফেরেশতা আছে আপনার আবু যর, আপনার আবু যর গিফারিরে চিনে। তার কারণ কি জানেন নি গো নবী? আপনার আবু যর গিফারির আমল নামায় এত কোরআন খতমের সওয়াব আছে, অন্য কোন সাহাবীর আমল নামায় এত কোরআন খতমের সওয়াব নাই। রসুল ডাক দিছে, আবু যর আসছে। আবু যর আল্লাহর পয়গম্বরের কাছে। নবী আমার ডাক দিয়ে বলে, আবু যর, তুমি কি রাতের বেলা ঘুমাও না? কয় ঘুমাই তো। দিনের বেলায় কাজ করো না? কয় নবী গো, কাজ না করলে একদিন আমার ঘরের ভিতরে খাবার যায় না, আমার পরিবার খাবার খাইতে পারে না, না খাইয়া থাকতে হয়, আমি গরিব মানুষ, কাজ না করলে উপায় আছে? আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, আবু যর, একটু আগে জিবরাইল এসে বলে গেল আসমান ও জমিনের সকল ফেরেশতারা তোরে চিনে। কেন চিনে জানো নি? তোর আমল নামায় এত কোরআন খতমের সওয়াব আছে, যা অন্য কোন সাহাবীর আমল নামায় এত কোরআন তেলাওয়াত কোরআন খতমের সওয়াব নাই। আবু যর বলো বলো বিশেষত্বটা বলো, তুমি কি ঘুমাও না? হযরত আবু যর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ঘুমাই, কাজও করি, তবে হ্যাঁ, আপনি যেই দিন থেকে বলছেন কোরআনুল কারীমের সূরাতুল ইখলাস একবার তেলাওয়াত করলে দশ পারা কোরআনের খতম, দুই পারা তেলাওয়াত করলে বিশ পারা, তিনবার তেলাওয়াত করলে টোটাল কোরআন শরীফ খতম করলে যেই পরিমাণ সওয়াব হয়, ওই পরিমাণ সওয়াব আল্লাহ গোলামের আমলনামায় দেয়া দেন। ওই দিন থেকে আমি কাজের ফাঁকে ফাঁকে শুইতে গেলে ঘুম আসার আগ পর্যন্ত দুনিয়ার হিন্দি গানের পিছনে সময় ব্যয় করি না, দুনিয়ার অন্য কোনো জায়গায় সময় ব্যয় করি না। বেহুদা পেশাল পাড়ার সময় নাই। আমার দেশে তো চায়ের দোকানে বসলে গোটা দুনিয়ার খবর পাওয়া যায়, ঠিক না ঠিক বলেন? গোটা দুনিয়ার সব বিবিসির সাংবাদিক চার দোকানে পাওয়া যায়। এক জায়গায় পাঁচজন বসলে দেখবেন গোটা দুনিয়ার কার চরিত্র কেমন সব খুঁজে পাওয়া যায়। বেহুদা কথা বলতে পছন্দ করি, কোরআন তেলাওয়াত করতে পছন্দ হয় না, দিলের মধ্যে কোরআন তেলাওয়াত করতে মন চায় না। এটাই তো বাজান ইমানের দুর্বলতা। প্রকৃত ইমানদার যারা, তারা কোরআন যত শুনবে, যত তেলাওয়াত করবে, তত শুনতেই মনে চাইবে। চিল্লা এখন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। প্রকৃত ইমানদার যারা, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, কোরআন যত তেলাওয়াত শুনবে তত শুনতেই মনে চাইবে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওগো আল্লাহর রাসূল, ওই দিনের পর থেকে আমি শুইতে বসতে খাইতে গোসলে যত জায়গায় সময় পাই সব জায়গায় আমি সূরাতুল ইখলাসের তেলাওয়াত বেশি বেশি করি। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমার আমল নামায় এত কোরআন তেলাওয়াতের খতম খতম করার সব হয়তো আল্লাহ দিয়া দিচ্ছেন। আমরাও যদি পড়ি আমাদের আমল নামায় তো হওয়ার কথা, ঠিক নেবে ঠিক বলেন? আমাদের আমল নামায় হবে না। শুধু তাই নয়, আল্লাহর নবী সরকার দো আলমের এক বিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহর নবী মসজিদে কুবার ইমাম বানায় পাঠাইলেন। কোন মসজিদের ইমাম? মসজিদে কুবা, মদিনার প্রথম মসজিদ মসজিদে কুবা। আল্লাহর নবী মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন। মদিনার মানুষ পয়গাম্বরকে সবার ঘরে নেওয়ার জন্য পাগল হয়ে গেল। নবী গো আসেন, আপনি আমার ঘরে বসবাস করবেন, থাকবেন, আমার ঘরে উঠবেন। নবী আমার সাহাবায়ে কেরামের আকুতি দেখে পেরেশান হয়ে গেলেন, কার ঘরে উঠবো, কার মন বেজার হবে, কার মন আবার খুশি হয় জানি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পয়গম্বর, সাহাবায়ে কেরাম মদিনাবাসী আপনার দিল দিয়া মহব্বত করে, সবাই আপনার সোহবত পাইতে চায়, আপনারে তার বাড়িতে রাখতে চায়। নবী গো, আপনার কার বাড়ি, আপনি কার বাড়ি যাবেন, কে খুশি হবে? ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার বাহনটাকে ছেড়ে দেন, নবী যেই বাহনে যে উটের উপর সওয়ার হইতেন তার নাম ছিল কাসওয়াদ। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন কাসওয়াদকে, আল্লাহ ডাক দিয়ে বলে কাসওয়াদকে ছেড়ে দেন, কাসওয়াদ যার বাড়ি যায় বসবে ওই বাড়িতে আপনি অবস্থান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর বাহন কাসওয়াদকে ছেড়ে দিলেন, কাসওয়াদ হাঁটতেছে, মদিনার সাহাবীরা আল্লাহর নবীর পিছনে পিছনে যায়, পিছনে যায়। মদিনার সাহাবীদের সবার ভিতরে আসা, না জানি কাসওয়াদ আমার বাড়ি যায় বসে, না জানি কাসওয়াদ আমার বাড়ি যায় বসে, আল্লাহর পয়গম্বর আমার ঘরে আশ্রয় নিবে। নবী আমার কাসওয়াদের উপর বসে রয়েছে, কাসওয়াদ ঘুরতেছে ঘুরতেছে ঘুরতে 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 আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে যায় কাসওয়াদ বসে গেছে। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার একজন ধনাঢ্য সাহাবী ছিলেন, শিল্পপতি সাহাবী ছিলেন। আল্লাহ রব্বুল আলামিন এই আবু আইয়ুব আনসারীর বাড়িতে আল্লাহর পয়গম্বর অবস্থান করলেন। বিশ্বনবী আবু আইয়ুব আনসারীর বাড়িতে অবস্থান করার পরে মনে মনে চিন্তা করলেন, আমি একটা ঘর বানাবো, ঘর বানাবো, কিন্তু কোন ঘর বানাবো, কোন ঘর বানাবো? যেই ঘরের মধ্যে আমি বসবাস করব ওই ঘর বানাবো, নাকি যেই ঘরে বৈশা মালিকের গোলামি করব ওই ঘর বানাবো? আল্লাহর হাবিব ভাবলেন, না না, বসবাসের ঘর না, আমি ওই ঘর বানাবো যেই ঘরের মধ্যে আমি আমার মালিকের গোলামি করব। আল্লাহ রসুল ডাক দিয়ে বলে, আবু আইয়ুব আনসারী, আমার একটু জায়গার দরকার। কেন নবী, কি করবেন জায়গা দিয়া? বলে, আমি একটা মসজিদ বানাবো, আল্লাহর গোলামির ঘর বানাবো। আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, দেখেন না এই জায়গা থেকে দৃষ্টি যতদূর যায় সব আল্লাহ রাব্বুল আলামিন আবু আইয়ুব আনসারীর মালিকানায় দিছে। এটার কেয়ারটেকার আমি, এটা আমার জন্য আল্লাহ পাক আমাকে মালিক বানায় দিছে। আপনার যত জায়গা লাগে আপনি নিয়ে নেন, মালিকের গোলামির ঘর বানায় ফেলেন। সুবহানাল্লাহ। গোলামির ঘর বানাইলেন মসজিদে কুবা, মদিনার প্রথম মসজিদ মসজিদে কুবা। আল্লাহর নবী সরকার দু আলম হাবিবে কিবরিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিখ্যাত এক সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মদিনার মসজিদ কুবা মসজিদের ইমাম বানায়া পাঠাইলেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমামতি করে, প্রতি ওয়াক্ত নামাজের শেষ রাকাতে সূরাতুল ইখলাস পড়ে। আসর আর যোহর তো শোনা যায় না, কিন্তু ফজর মাগরিব এশায় তো শোনা যায়, ঠিক না ঠিক বলেন? শেষ প্রতি ওয়াক্ত নামাজে আব্দুল্লাহ ইবনে মাসউদ কোরআনুল কারীমের সূরা ইখলাস পড়ে।
সাহাবায়ে কেরামের মধ্যে কানা ঘোষা শুরু হয়ে গেল, কি ব্যাপার? আব্দুল্লাহ ইবনে মাসউদ এত বড় বিখ্যাত একজন সাহাবী, কিন্তু তেলাওয়াতের মধ্যে, কোরআন তেলাওয়াতের মধ্যে, নামাজের তেলাওয়াতে আব্দুল্লাহ ইবনে মাসউদ বারবার সূরাতুল ইখলাস পড়ে, ছোট্ট সূরাটা তেলাওয়াত করে। একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিন, একদিনই তো ইমাম সাহেবের বিরুদ্ধে আর অ্যাকশন নেওয়া যায় না, ঠিক নেবে ঠিক বলেন? আমাদের দেশেও দেখবেন ইমামরে ভালো না লাগলে প্রথমে এক দুইজনের ভালো লাগে না, তারা দুই তিনজনের সাথে আলোচনা করে, তারা আবার আরো তিন চারজনের সাথে আলোচনা করে, এরপরে আস্তে আস্তে আলোচনাটা চার দোকানে যায়, আস্তে আস্তে মহল্লায় ছড়ায় পড়ে, ঠিক নেবে ঠিক? ইমাম সাহেব ঠিক মতো ঘুম থেকে ওঠে না, কে ইমাম সাহেব মোটর সাইকেল চালায় কেন, কে ইমাম সাহেব এত দামি দামি জামা পরে কেন, ইমাম সাহেব মোটা হয়ে যাইতেছে, খাবার বেশি খাইতেছি, ইমাম সাহেব হাঁটতে পারে না, বেশি ওজন বাইরে যাইতেছি, ইমাম সাহেব থেকে হ্যাংলা হয়ে যায়, দাওয়াত কমে যাইতেছে, আছে না এরকম? ইমাম সাহেব জোরে হাঁটলেও বিপদ, আস্তে হাঁটলেও বিপদ, লম্বা চুল রাখলেও বিপদ, খাটা রাখলেও বিপদ, যদি জামা কাপড় একটু ভালো পরে তাও বিপদ, যদি জামা কাপড় একটু খারাপ পরে তাও বিপদ, ঠিক না ভাই ঠিক বলেন? বিপদের শেষ নাই, ইমাম সাহেবের দোষের অভাব নাই। ইমাম সাহেবের চাকরি চব্বিশ ঘন্টা ডিউটি, কয় ঘন্টা? ধরেন নামাজ পড়ে জোহরের পরে খাওয়া দাওয়া করে একটু খাইলুলা করে ঘুমায়, একজন আইসা যদি দেখে যে ইমাম সাহেব নাই, কে ইমাম সাহেব নাই, পানি পড়া নিতে গেছিলাম, ইমাম সাহেবরে দেখলাম না, আছে না না এরকম? আব্দুল্লাহ ইবনে মাসউদের ব্যাপারে কানাঘুষা আরম্ভ করে দিছে, কি ব্যাপার? আব্দুল্লাহ ইবনে মাসউদ দেখি সূরাতুল ইখলাস বেশি বেশি পড়ে, অন্য কোন সূরা অন্য কোন সূরা কেন পড়ে না, খালি সূরাতুল ইখলাস পড়ে কেন? একদিন, দুই দিন, তিন দিন, পাঁচ দিন, দশ দিন আল্লাহর নবী এত বিখ্যাত এক সাহাবীকে কুবা মসজিদের ইমাম বানায় দিলেন, ব্যাপারটা কি? একদিন মুসল্লিরা পরামর্শ করে, এ কুবা মসজিদের মুসল্লিরা, আয় আয় যাই বিশ্বনবীর দরবারে যা নালিশ করব। কয় নালিশটা কি? নালিশটা হইল আব্দুল্লাহ ইবনে মাসউদ কেন বারবার এই ছোট্ট সূরাটাই তেলাওয়াত করে, অন্য সূরা কি জন্য পড়ে না? নবী গো, আপনার সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ অন্য কোনো তেলাওয়াত করে না, প্রতি রাকাত প্রতি নামাজের কোনো না কোনো রাকাতে আব্দুল্লাহ ইবনে মাসউদ সূরাতুল ইখলাস পড়ে। একদিন ফজরের নামাজ পড়া সাহাবীরা রওনা করছে, চলো যাই বিশ্বনবীর কাছে। আল্লাহর নবী বিশ্বনবী সরকারে দো আলমের কাছে আইসা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কুবা মসজিদের মুসল্লিরা আইসা অভিযোগ দায়ের করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, আপনি একজন বিখ্যাত সাহাবীকে কুবা মসজিদের ইমাম বানায় পাঠাইলেন। ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনার বিখ্যাত সাহাবীর তেলাওয়াত বড় সুন্দর, শ্রুতি মধুর তেলাওয়াত, যত শুনি তত শুনতেই মনে চায়। সুবহানাল্লাহ জোরে বলেন। এটা ইমানদারের পরিচয়। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। নবী গো, আপনার সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদের তেলাওয়াত বড় সুন্দর, তেলাওয়াত বড় শ্রুতি মধুর, শুনদি যত যত শুনি তত শুনতেই মনে চায়। কিন্তু গো নবী, আপনার সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতি নামাজের কোনো না কোনো রাকাতের মধ্যে তিনি সূরাতুল ইখলাস পড়ে। ছোট্ট সূরাটা মাত্র চার আয়াত, তেলাওয়াত শুনা কলিজায় কলিজা ভরে না, মন ভরে না, মন চায় আরো শুনতে। কেরাতরা যদি আরো একটু লম্বা হইতো। আমাদের দেশের মুসল্লি আর ওই যুগের এই যুগের মুসল্লি আর ওই যুগের মুসল্লিদের মধ্যে তফাৎ আছে না নাই? আরে ফজর এবং এশারের মধ্যে ইমাম সাহেব একটু লম্বা কেরাত পড়ে, কেরাতটা যদি একটু লম্বা হয়, আমার দেশে অনেক মুসল্লি আছে পিছন থেকে সিগন্যাল মারে, হুজুর এত লম্বা সূরা তেলাওয়াত করলে হয় নাকি, পায়ে মশায় কামড়িয়ে রক্ত সব খেয়ে ফেলাইলো, তাড়াতাড়ি শেষ করেন। এমন মুসল্লি আছে না নাই? তারাবির সিজন আসলে দেখবেন তারাবিতে হায় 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 অবস্থা। কিছু লোক ব্যাখ্যা করে, আমার এক লোক একদিন কয়, হুজুর তারাবি মানেই তো তাড়াতাড়ি। চিন্তা করছেন এই ব্যাখ্যা? কয় তারাবি মানেই কি তাড়াতাড়ি। যদি দশ মিনিটে শেষ করা যায় ওই ইমাম গোল্ড মেডেল পাওয়ার উপযুক্ত ইমাম। নামাজ পড়ে মুসল্লিরা বাইরে কয়, কেউ তোমাকে মসজিদে এবার আজকে কয় মিনিট লাগছে? তিরিশ মিনিট। হ্যাঁ ধর্মী আমাকে পঁচিশ মিনিটে শেষ। ওই মসজিদে মুসল্লি পরের দিন বেশি হয়, ঠিক কিনা বলেন? সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আব্দুল্লাহ ইবনে মাসউদ তেলাওয়াত বড় সুন্দর, যত শুনি তত শুনতেই মনে চায়। কোরআনুল কারীমের তেলাওয়াত শুনে এমন ভরে না। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু সূরাতুল ইখলাস পড়ে। আপনি একটু আব্দুল্লাহ ইবনে মাসউদ রে বলে দেন না, আব্দুল্লাহ ইবনে মাসউদ যেন কেরাতটা একটু লম্বা করে আর কোরআনের কারীমের তেলাওয়াত শুনে আমাদের কলিজা যেন কলিজা যেন ঠান্ডা হয়ে যায়। আব্দুল্লাহ ইবনে মাসউদ এদিক দিয়া সাহাবায়ে কেরাম রাসূলের কাছে এসে নালিশ বিচার কি দিতেছে বলেন না? বিচার কি ইমাম খেদান এরম বিচার? না না, ইমাম কেরাত শর্ট পরে একটু লম্বা কেরাত পড়তে বলেন যাতে আমাদের কলিজা শীতল হয়। এদিক দিয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদ ভাবতেছেন, অনেকদিন রসুলরে দেখি না, যাই একটু আল্লাহর রসুলরে দেখে আসি।
আব্দুল্লাহ ইবনে মাসউদ আসছে। আব্দুল্লাহ ইবনে মাসউদের যারা মুসল্লি এরা তো এসে রসুলের কাছে অভিযোগ দায়ের করছে। তো ইমাম সাহেব যখন ঢুকে গেছে, মুসল্লিরা কিছুটা লজ্জা পাইছে, যার বিরুদ্ধে বিচার দিতেছি উনি দিয়ে আইসা পড়ছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ ঢুকতেছে, আল্লাহ রসুল আব্দুল্লাহ ইবনে মাসউদকে দেখে দেখে মুসকি মুসকি হাসতেছে। আল্লাহর পয়গম্বরের কাছে আসছে, আল্লাহর নবী সরকার দু আলম আব্দুল্লাহ ইবনে মাসউদকে ডাক দিয়ে বলেন, কিরে আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি কোরআনুল কারীমের ছোট্ট সূরা সূরা ইখলাসকে এত মশহুর কেন মনে করো? প্রতি নামাজে কেন সূরাতুল ইখলাস পড়ো? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বিখ্যাত সাহাবী আল্লাহর নবীকে ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি সূরাতুল ইখলাসকে মহব্বত করি, আমি সূরাতুল ইখলাসকে ভালোবাসি, আমি সূরাতুল ইখলাসকে এজন্যই মহব্বত করি, সূরাতুল ইখলাসের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াহদানিয়াতের সাক্ষ্য এত সুন্দর করে দেওয়া আছে, আল্লাহর একাত্মবাদের সাক্ষ্য দেওয়া আছে, এই জন্যে আমি কোরআনুল কারীমের সূরাতুল ইখলাসকে বড় ভালোবাসি। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, এই আব্দুল্লাহ ইবনে মাসউদ, আল্লাহর এই মহব্বত, আল্লাহর এই কোরআনুল কারীমের সূরাতুল ইখলাসকে মহব্বত করার কারণে এই সূরাতুল ইখলাসের মহব্বতটাই আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আল্লাহর জান্নাতের মালিক বানায়া দিবে। কোরআনের সাথে মহব্বত যার যত বেশি, আল্লাহর কাছে তার তত দাম, ঠিক কিনা জোরে বলেন? হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবী সরকার দু আলম একদিন ডাক দিয়ে বলে, উবাই ইবনে কাব, একটু কোরআন তেলাওয়াত করে আমারে শোনাও। হযরত উবাই ইবনুল কাব ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, যার উপর লৌহে মাহফুজ থেকে জিবরাইলের মাধ্যমে কোরআন নাজিল হইছে, যার সিনার মধ্যে আল্লাহ নিজে কোরআনকে সংরক্ষণ করছে, তার সামনে দাঁড়ায় কোরআন তেলাওয়াত করবো আমার ভয় হয়, আমার ডর করে। ইয়া রাসূলুল্লাহ, আপনার সামনে দাঁড়ায় কোরআন তেলাওয়াত করতে আমার বড় ভয় হয়, আমি ইতস্ততা বোধ করি, আমার ভয় লাগে। যার উপরে কোরআন নাজিল হয়েছে, যার সেনায় আল্লাহ রাব্বুল আলামিন কোরআন জমা করছে, তার সামনে দাঁড়ায় কোরআন তেলাওয়াত করতে বড় ভয় লাগে। আল্লাহর পয়গম্বর মুস্কি হাসি দিয়া বলে, উবাই ইবনে কাব, কোরআন তেলাওয়াত তোমাকে করতেই হবে, কারণ কিছুক্ষণ আগে জিবরাইলের মাধ্যমে আল্লাহ আমার কাছে খবর পাঠায় দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার সাহাবী উবাই ইবনে কাবের জবান থেকে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনেন। আল্লাহ নিজে নির্দেশ দিয়ে দিছে, আল্লাহ বলছে তোমার কাছ থেকে কোরআন শুনতে।
মোহতারাম হাজরিন, এই জন্য কোরআনের সাথে মহব্বত রাখতে রাজি আছি না ইনশাআল্লাহ? কোরআনের সাথে মহব্বত যার যার যত বেশি, আল্লাহ তার তত কাছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআনের সাথে মহব্বত কায়েম করার তৌফিক দান করেন। মোহতারাম হাজরিন, আমরা তো এলাকার মানুষ, দূর দূরান্তের ওলামায়ে কেরাম আসবে, তাদের কাছ থেকে আপনারা প্রাঞ্জল ভাষায় আলোচনা শুনবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন সারা বাংলাদেশে যতগুলো মাহফিল সামনে রাখা আছে, প্রত্যেকটা মাহফিলের সময় মতো উপস্থিত হয়ে কোরআন ও সুন্নাহর কথাগুলো মানুষের কর্ণকুহরে যেন পৌঁছে দিতে পারে, সেই তৌফিক আল্লাহ দান করেন। সকলেই বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।